আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা তিনটা বাথরুম ওয়ারিং করা শেষ। এগুলো সম্পূর্ণ সিপিভিসি পাইপ দিয়ে করা, মিক্সার সহ গরম ঠান্ডা সব কিছু আছে। আমাদের ওয়ারিংগুলা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখানে হচ্ছে একটা আমাদের ফ্যানগুলো ঢালাই দেবো আজকে। আজকে এখনো ফ্যান ঢালাই দেই নাই, গাঁথনি করছি, ফ্যান ঢালাই দেবো। এই যে ঢালাই সব কিছু খোলা রয়েছে। এখানে আছে একটা বেসিন, তাও গরম ঠান্ডা দিয়েছি। এই হচ্ছে আমাদের আরেকটি বাথরুম, এখানেও গাঁথনি করা হয়েছে, এখন ঢালাই দিব। এখানেও সেম সেম গরম ঠান্ডা আছে, তিনটা বাথরুম একসাথে। এটা হচ্ছে মাঝখানে একটা, এটার মধ্যেও লোকমট হবে। তিনটে আমরা করা হয়েছে, এখানে একটা, আর এপাশে আছে আর একটা। এপাশে হয়েছে হাই কমেট, এখানে হাই কমেট দেওয়া হবে, এই যে হাই কমেট দেওয়া হবে। আর এই যে ওয়ারিংগুলা গরম ঠান্ডা লাইন ফল ছাদে আছে, এখান থেকে আমরা নিচে কানেকশন দিয়ে দিব। ফল ছাদে ওয়ারিং করা আসলে শেষ, সে ভিডিও দেওয়া আছে। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ সবগুলা তিন বাথরুমে গরম ঠান্ডা, এগুলা সম্পূর্ণ ওয়ারিংগুলা সিপিভিসি পাইপ দিয়ে করা। আমাদের ওয়ারিং কাজগুলো সম্পূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এগুলা শেষ করে আমরা ইনশাল্লাহ ছাদে চলে যাব, ছাদে টাঙ্কি ফিটিং করবো। এই যে আমাদের তিনটাই বাথরুম হয়ে গেছে। তো কেমন হয়েছে জানাবেন, আমাদের কোয়ালিটি কাজের মানগুলা কেমন সেটা আপনারা জানাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।